কী ভাবছো এই অগোছালো বিছানাটা তোমাদের কেন দেখাচ্ছি? কারণ আছে, কারণ এটা আমার বর ভাঁজ করেছে, বিছানা গুছিয়েছে। আমি পুজো দিচ্ছিলাম, তখন এসে দেখি এইভাবে উঠে রয়েছে। প্রায় দিনই এইভাবেই উঠিয়ে রাখে, তারপরে আমি ফ্রেশভাবে উঠিয়ে নিই। তারপর সেদিন এর ভিডিওটা ছিল অনেক দিন আগের, আমার ঠিক মনে পড়ছে না কী বার। তো সকালবেলা মা ছিল না তখন, তখন এই ভিডিওটা করা ছিল। তখন সকালে বরের জন্য চাউ চাউ করে দিয়েছিলাম, ডিউটিতে চলে গেছে। এদিকে আমার রান্না টান্না সব হয়ে গেছিলো। তো তখন আমাদের দুজন লেবার কাজ করছিল, ওই যে বলেছিলাম জামাইবাবু, যে কারণে ডিম আর মাছ করে নিয়েছিলাম। কারণ কি আমার বর মাছ খায় না, মানে কাটাওয়ালা মাছ খায় না, আর ও এমনিও মাছ খুবই কম খায়, আর যদিও খায় তাহলে মাঝখানের পিসগুলো খাবে, তো তেল তেল পিসগুলো, পেটের পিস। তো আমিও সেম। তো ভাবছো এগুলো কেন দেখাচ্ছি? এগুলো আমি ঘর মোছামুছি করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, না তো বলবে এবার এগুলো কেন দেখাচ্ছি, না বলে দিলাম। তারপরে ওই যে আমার কাপড় ছিল কয়েকটা, মাসি তখন আসতো না, তো সেগুলোই আমি কেচে তারপরে মেলে দিয়েছিলাম। মেলে দেওয়ার পরে, সরি সরি পরে বলছি আমি, কারণ কি ওই যে মাসিকে বলেছিলাম যে মাসি এখন কাপড় বেশি বের হবে না, তোমাকে কাপড় কাচতে হবে না, আর রুটিও তখন বানানো হতো না। সেই মা কবে গিয়েছে, মা কিন্তু চলেও এসছে, সেই ভিডিওটা করা ছিল। আমি অন্য অন্য আরও ভিডিও ফুটেজ নিয়ে রেখেছিলাম, সেগুলোই আমি ছেড়েছি, মানে ফার্স্ট যেগুলো ছিল সেগুলোই আমি দিয়েছি। তো এগুলো দেখি যে করা আছে, তো ভাবলাম যে শেয়ার করে দিই। ফালতু ফালতু করেছি সেগুলোকে আবার ডিলিট করে দেবো, তো কী আছে আমি ছেড়ে দিই। যাই হোক, <clears throat> একটু ছোটোই করব ভিডিওটা। তো এখানে আমি জামা টামা মেলে দিয়েছিলাম, বরের কয়েকটা ড্রেস ছিল আর আমার শুধু স্নানের পর যেগুলো ছিল সেগুলো, কারণ আমার প্রথমে হয় না এই কাজগুলো আর কি, আমি রান্না করি তারপরেই আমি এইসব করি। তো নিজের কাপড়টা অন্যদিন আমি নিজেই ধুই, তো শুধু মাসি মেলে দেয়, আজকে শুধু বরেরটা আমারটা মেলে দিয়েছি। তারপর হয়ে গেছে, তারপর নিচে চলে গেছি। তারপর যে লেবার দুটো ছিল, জামাইবাবু আরেকজন, ওদের জন্য খাবার বেড়ে দিয়েছিলাম। তারপর ওদের খেতে ডেকেছিলাম, তারপর খাচ্ছিলো, আমি টিভি চালিয়ে দিচ্ছিলাম। আমি জামাইবাবু টিভি দেখো, তো দেখো না এখানে কত রিক্সে ওরা কাজ করছে, এখানে রঙের কাজ হচ্ছে। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব পুরোটাই যে কী কী কাজ হলো। তো এখন না, এখন পুরোটা হোক। নিচে আমাদের দোকানের কাজ হচ্ছে, সেটাও তোমাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব। তো তারপর বিকেল হয়ে গেছে, ওই যে বলেছিলাম মার ফুল গাছ যত্ন তো নিতেই হবে। তো তারপর এখানে জল দিয়ে দিচ্ছিলাম। জল বলতে এদিকে না ফুল অগোছালো, মা এখন সুন্দর করে এক সাইড করে গুছিয়ে নিয়েছে, কারণ এগুলো না প্রায় দিনই এগুলোকে এলোমেলো করে সরাতে হয়, কারণ এদিকে কাজ হয় ওদিকে কাজ হয়, যতদিন কাজ না হচ্ছে মানে ফ্রি হচ্ছে না, মানে এরকম ব্যাপার। তাই ফুল গাছের এরকম অবস্থা। তো মা এখন দেখি তবুও একটা সাইড করে রেখে দিয়েছে। আর অনেকটা বড় না ছাদটা, এই পাশে এই পাশে রেখে দিয়েছে। আর তুলসী গাছ যে পাশে আছে, আর ছাদের উপরে তুলসী গাছ রেখেছে, যে পাশে আছে ওই পাশে কিছু মানে ঝুট ঝামেলা রাখিনি আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা আমি বড় করিনি, একদম ছোটোই করেছি। তারপরে এখানে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বর চলে এসেছিলো, সেটা আমি দেখাতে পারিনি, কারণ বর আসে তো ডিউটিতে আবার চলে যায়, ওর একটা টাইম থাকে, যে টাইমের মধ্যে খেয়ে আবার যেতে হবে, যে কারণে আমার ওই ভিডিওগুলো কোনো দিনই করা হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।